আজকের ক্লাসটা দুর্দান্ত একটা ক্লাস হতে চলেছে, কারণ এই ক্লাসে আমরা ভরবেগ এবং নিউটন স্যারের দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। হ্যালো অ্যান্ড welcome প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আবারও হাজির হলাম তোমাদের পদার্থবিজ্ঞান বই নিয়ে। তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় বল নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আসি ভর বেগ। ভর ভর বেগ। আচ্ছা, ভর বেগ, ভরবেগ জিনিসটা কি? একদম সহজভাবে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। ক নম্বরের প্রশ্ন তোমাদের এমসিকিউতে আসে যে ভরবেগ কাকে বলে, তাহলে বলবো কি ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে, ভর বলে। তোমাদের এমসিকিউতে প্রশ্ন আসে ভরবেগ কাকে বলে, ক নম্বরের প্রশ্ন যদি আসে ভরবেগ কাকে বলে, তাহলে বলবো হচ্ছে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। আচ্ছা, ভরকে কি দ্বারা প্রকাশ করা হয়? ভরবেগকে আমরা সাধারণত পি দ্বারা প্রকাশ করি, ভরবেগকে পি দ্বারা প্রকাশ করি। পি সমান হচ্ছে এম ভি, অর্থাৎ ভর, ভরকে এম দ্বারা প্রকাশ করে, বেগকে ভি দ্বারা প্রকাশ করে। ভর বেগ অর্থাৎ যদি বাংলায় লিখি ভর বেগ সমান লেখা যায় হচ্ছে ভর গুণন বেগ। ভর এবং বেগ, ভরকে এম দ্বারা প্রকাশ করে আর হচ্ছে বেগকে ভি দ্বারা প্রকাশ করে। ভর বেগ কিন্তু একটা ভেক্টর রাশি। কেন? ভরটা, ভরকে বিশ্লেষণ করলে আমরা ভর এবং বেগ পাই। ভরটা স্কেলার রাশি কিন্তু বেগটা হচ্ছে ভেক্টর রাশি। কি ভরটা স্কেলার রাশি কিন্তু বেগটা ভেক্টর রাশি। এই যে বেগটা ভেক্টর রাশি, এই কারণে কিন্তু ভরবেগটা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে ভরবেগ সমান কি লেখা যায়? এম ভি। ভর হচ্ছে এম, বেগ হচ্ছে ভি। তাহলে ক নম্বরে যদি আসে ভরবেগ কাকে বলে, তাহলে বলবো হচ্ছে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। আর ভরবেগ পি সমান লেখা যায় এম ইন্টু ভি। এম হচ্ছে ভর, বেগ হচ্ছে ভি। আচ্ছা, এরপর আসো এই যে ভরবেগের মাত্রার কথা যদি বলি, মাত্রা, মাত্রা নির্ণয় করো, সেই ক্ষেত্রে আমরা কি করব? ভরবেগের মাত্রা। আচ্ছা, তাহলে ভরবেগ সমান আমরা লিখতে পারি হচ্ছে ভর গুণন বেগ, অর্থাৎ ভর বেগ সমান লেখা যায় হচ্ছে ভর গুণ বেগ। ঠিক আছে, তাহলে ভর হচ্ছে, ভরকে আমরা ভাঙতে পারি না, ভর গুণন বেগকে ভাঙলে আমরা কি পাবো? বেগ সমান হচ্ছে সরণ বাই সময়, সরণ বাই সময়। আচ্ছা, তাহলে আমরা কি নির্ণয় করতেছি? মাত্রা এবং একক। একক। আচ্ছা, ভরের মাত্রা কি? শুরুতে যদি মাত্রার কথা বলি, ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম ইন্টু সময়ের, সরণের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল, আর সময়ের মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি। তাহলে এটাকে আরেকটু সাজিয়ে লেখো, এম এল টি। এই যে এটা ভাগ আকার আছে, নিচে আছে নিচের সংখ্যা, এইটাকে যদি উপরে দাও সেই ক্ষেত্রে একটা ইনভার্স হবে। তার মানে ভরবেগের মাত্রা হচ্ছে M L T inverse one. তোমাদের এমসিকিউতে যদি আসে যে ভরবেগের মাত্রা নিচের কোনটি, সেক্ষেত্রে আমরা বলবো হচ্ছে M L T inverse one. এরপর যদি বলে ভরবেগের মাত্রা এম এল টি ইনভার্স বলতে কি বুঝো, সেক্ষেত্রে বলবো হচ্ছে ভরকে আমরা ভরের ভরবেগের মাত্রার মধ্যে হচ্ছে ভরের মাত্রা, দৈর্ঘ্যের মাত্রা, সরি সরণের মাত্রা এবং সময়ের মাত্রা আছে। ঠিক আছে, মানে এটা বোঝায় আর কি যে ভরবেগের মাত্রা M L T inverse one বলতে বোঝায় যে ভরের ভরবেগের মধ্যে ভরের মাত্রা, তারপর হচ্ছে সরণের মাত্রা এবং সময়ের মাত্রা বিদ্যমান, এই কারণে সময়ের মাত্রা বিদ্যমান এটাই। আচ্ছা, এরপর যদি বলি ভরবেগ একটি ভেক্টর রাশি ব্যাখ্যা করো, তাহলে আমরা কি করব, এই যে জাস্ট এ পর্যন্ত দিব আর কি, এ পর্যন্ত লিখবো। লেখার পর লিখবো যে ভর বেগকে বিশ্লেষণ করলে বা ভাঙলে ভর, সরণ এবং সময় তিনটি মৌলিক রাশি পাওয়া যায়, এই জন্য ভরবেগ একটি ভেক্টর রাশি। এরপর যদি এককের কথা বলে যে ভরবেগের একক কি হবে, সেই ক্ষেত্রে আমরা কি করব যে ভরবেগকে আমরা ভাঙলে পাই ভর গুণন বেগ, ভর লিখছি ইন্টু বেগ হচ্ছে সরণ বাই সময়, আমরা একক নির্ণয় করবো। এখন দেখো ভরের একক কি, সরণের একক কি, সময়ের একক কি, এগুলা লিখবো আর কি। ভরের একক হচ্ছে এসআই একক হচ্ছে কেজি ইন্টু সরণের একক হচ্ছে সরণকে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দ্বারা মানে দৈর্ঘ্যের, সরণের একক মানে দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের একক কি মিটার, স্মল মানে ছোট হাতের অক্ষর এম, আর সময়ের মাত্রা, সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে কি পাই কেজি মিটার আর সেকেন্ড, এই নিচের সংখ্যাটা উপরে দিলে হবে ইনভার্স। তার মানে ভরবেগের একক হচ্ছে কেজি মিটার ইনভার্স ওয়ান। এটা এমসিকিউ এর জন্য আসে, এমসিকিউ তে আসে যে ভরবেগের একক কি। আচ্ছা, তাহলে আমরা কি কি শিখলাম? মাত্রা শিখলাম, একক শিখলাম, ভরবেগ একটি ভেক্টর রাশি এটাও শিখলাম, শিখে নিলাম আর কি। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে, আচ্ছা ভর এবং বেগ একদম সহজ, তাহলে ভর এবং বেগ এটা সরাসরি তোমরা লিখতে পারি। কেন আমরা ভরবেগ আনলাম? কারণ হচ্ছে তোমাদের এই বইয়ের মধ্যে আপাতত চিরায়ত পদার্থবিজ্ঞানের মধ্যে, চিরায়ত পদার্থবিদ্যায় হচ্ছে ভরকে কখনো বিশ্লেষণ করা যায় না বা ভরের কোনো পরিবর্তন হয় না, ভর হচ্ছে ধ্রুবক সংখ্যা, ভরের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র বেগের পরিবর্তন হয়। তো বেগের পরিবর্তন হয়, ভরের কোনো পরিবর্তন হয় না, তার মানে হচ্ছে বেগের পরিবর্তনের কারণে ভরবেগের পরিবর্তন হতে পারে, ঠিক আছে। কিন্তু ভরের যে পরিবর্তন হয় না এটা হচ্ছে ক্লাস আধুনিক পদার্থবিজ্ঞানে কিন্তু এটা বলে না। যে আধুনিক পদার্থবিজ্ঞান Einstein E equal M C square যে সূত্র দিয়েছিল, ওইখানে তিনি বলছিলেন আপেক্ষিক তত্ত্ব অনুসারে হচ্ছে ভর, দৈর্ঘ্য এবং সময় তিনটা জিনিসেরই পরিবর্তন হয়। কি তিনটা জিনিসেরই পরিবর্তন হয়, এই ক্ষেত্রে হচ্ছে ভর পরিবর্তন হয় না। আপাতত তো তোমাদের ক্লাসে তোমাদের ক্লাসে আমরা শিখবো হচ্ছে এই, এই আমাদের এই ক্লাসে আর কি শিখবো হচ্ছে ভর পরিবর্তন হয় না, বেগের পরিবর্তন হলে ভরবেগের পরিবর্তন হয়, ঠিক আছে। তো এইখানে হচ্ছে প্রশ্ন আসতে পারতো যে শুধুমাত্র আমরা এই ভরবেগটা বাদ দিয়ে সরাসরি তো ভর আর বেগ গুণ করে যেহেতু ভরবেগ হয়, এটা আমাদের দরকার ছিল না, অর্থাৎ পি এর মানটা দরকার ছিল না। ভরবেগ সমান কি লেখা যায়? পি হচ্ছে এম ভি। তো এই যে এটা আমাদের দরকার ছিল না, সরাসরি এটা দিয়ে তো আমরা অঙ্ক করতে পারতাম, কিন্তু এখানে করা যাবে না। কারণ কি, এই যে ভরটা পরিবর্তন করা যায় আর কি, ঠিক আছে। অর্থাৎ এই যে আমরা আলোর কথা বলি না, উদাহরণ হিসেবে যদি নেই, আলো হচ্ছে ফোটন কণার সমন্বয় তৈরি এবং ঝাঁকে ঝাঁকে বের হয়। যে ফোটন কণার কথা বললাম না, এই ফোটন কণার হচ্ছে ভর নেই, কি নেই, ভর নেই, কিন্তু তার ভরবেগ আছে। এই কারণে আমরা সরাসরি ভর এবং বেগ দুটো আলাদাভাবে লিখতে পারবো না, দুটাকে ভরবেগ দ্বারা প্রকাশ করবো। আচ্ছা, তাহলে ভরবেগটা কয়টা জিনিসের উপর নির্ভর করে? দুইটা জিনিসের উপর নির্ভর করে, ভরের উপর নির্ভর করে, বেগের উপর নির্ভর করে, ঠিক আছে। আচ্ছা, এবার ভরবেগ নিয়ে মনে হয় কারো সমস্যা থাকার কথা না। এবার আমরা শিখবো হচ্ছে নিউটন স্যারের দ্বিতীয় সূত্র। এই নিউটন স্যারের দ্বিতীয় সূত্র কি বলছে? নিউটন স্যারের দ্বিতীয় সূত্র মূলত হচ্ছে ভরবেগের সূত্রটাই হচ্ছে, নিউটন স্যারের দ্বিতীয় সূত্র মূলত ভরবেগ, ভরবেগের সাথে সম্পর্কযুক্ত। কি? নিউটন স্যারের দ্বিতীয় সূত্র হচ্ছে ভরবেগের সাথে সম্পর্কযুক্ত। নিউটন স্যারের তৃতীয় সূত্র, দ্বিতীয় সূত্র হচ্ছে আহ আচ্ছা, আচ্ছা, তাহলে নিউটন স্যারের দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। এখানে দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, যেহেতু এই যে ভরবেগ, ভরবেগটা একটু আগে আমরা আলোচনা করলাম আর কি, ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার এটা দ্বারা কি বুঝাইছে জানো? মনে করো কোনো একটা বস্তুর ভর হচ্ছে এম, কি এম ভরের কোনো বস্তু ইউ আদি বেগে যাত্রা শুরু করেছে। আচ্ছা, তার আগে বলেন এই ভরবেগ সমান কি লেখা যায়? ভরবেগ পি সমান হচ্ছে এম ভি। কি ভরবেগ পি সমান হচ্ছে এম ভি, এম হচ্ছে ভর, বেগ হচ্ছে ভি। তাহলে এম ভরের কোনো বস্তু ইউ আদি বেগে যাত্রা শুরু করছে, টি সময় চলছে কত? টি সময় পর সে ভি শেষ বেগ প্রাপ্ত হলো। কি এম ভরের কোনো বস্তু ইউ আদি বেগে যাত্রা শুরু করছে, টি সময় পর ভি শেষ বেগ প্রাপ্ত হলো। এই যে ইউ, ইউ থেকে ভি শেষ বেগ প্রাপ্ত হলো মানে বেগের পরিবর্তন হলো। কেন বেগের পরিবর্তন হলো? কারণ এখানে এফ পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে। কি যে এম ভরের কোনো বস্তু ইউ আদি বেগে যাত্রা শুরু করলো, টি সময় পর ভি শেষ বেগ প্রাপ্ত হলো, কারণ এখানে এফ পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে। আচ্ছা, বেগের পরিবর্তন, বলের বল প্রয়োগের কারণে হচ্ছে ইউ থেকে ভি বেগ প্রাপ্ত হয়েছে। তাহলে যদি বলি যে বস্তুর ভরবেগ কত, তাহলে বস্তুর আদি ভরবেগ কত? এটা হচ্ছে আদি বেগ, এটা কি ইউ হচ্ছে আদি বেগ। তাহলে আদি বেগ যদি ইউ হয়, ভর যদি হচ্ছে এম হয়, তাহলে আদি ভরবেগ কত হবে? আদি ভরবেগ, আদি ভরবেগ হবে এম ইউ, এম ইউ। ভর এবং বেগের গুণফলকে হচ্ছে ভরবেগ বলে। এই বেগটা হচ্ছে কি ইউ, আদি ভরবেগ হচ্ছে এম ইউ। আর তাহলে আদি ভরবেগ কি এম ইউ, তাহলে শেষ ভরবেগ কত হবে? শেষ ভর বেগ, শেষ বেগ, শেষ বেগ কত? শেষ বেগ হচ্ছে ভি। তাহলে শেষ বেগ যদি ভি হয় আর ভর যদি এম হয়, তাহলে শেষ ভরবেগ কি হবে? M V. এখন যদি বলি ভরবেগের পরিবর্তন কত, ভরবেগের পরিবর্তন, ভর বেগের পরিবর্তন, তাহলে ভরবেগের পরিবর্তন কত হবে? শেষ ভরবেগ বিয়োগ আদি ভরবেগ, এম ভি মাইনাস হচ্ছে এম ইউ। শেষ ভরবেগ বিয়োগ হবে আদি ভরবেগ। ভরবেগের পরিবর্তন মনে করো এটা কিভাবে হলো, মনে করো দশটা দশে তুমি এক জায়গায় যাত্রা শুরু করছো, তুমি দশটা চল্লিশে দশটা বিশে গিয়ে পৌঁছাইছো, তাহলে তোমার তোমার কত সময় লাগছে? তাহলে এই যে দশটা বিশ থেকে দশটা দশ বিয়োগ করছো, তার মানে বিশের থেকে দশ গেলে কত? দশ মিনিট। তাহলে তোমার যাইতে সময় লাগছে দশ মিনিট। এটা কিভাবে বের করলাম? শেষ শেষ সময় থেকে আদি সময় আমরা বিয়োগ করলাম। এই বেগের ক্ষেত্রে এরকম হবে, শেষ ভর বেগ থেকে আদি ভরবেগ বিয়োগ দিলে হচ্ছে ভরবেগের পরিবর্তনটা বের হবে, ঠিক আছে? তাহলে ভরবেগের পরিবর্তন হলো কত? এম ভি মাইনাস হচ্ছে এম ইউ। তো এই যে ভরবেগের পরিবর্তন, এই ভরবেগের পরিবর্তন কতটুকু সময়ের মধ্যে হয়েছে? টি সময় হয়েছে। তাহলে টি সময়ে ভরবেগের পরিবর্তন হয় কত? তাহলে লিখবো হচ্ছে টি সময়ে ভরবেগের পরিবর্তন, টি সময়ে, আচ্ছা এটা লিখলাম না আর কি, এমনি ক্রস চিহ্ন দিয়ে দিলাম, তীর চিহ্ন দিয়ে দিলাম আর কি। টি সময়ে ভরবেগের পরিবর্তন হচ্ছে এম ভি মাইনাস হচ্ছে এম ইউ। টি সময়ে ভরবেগের পরিবর্তনের কথা, তাহলে টি সময় হচ্ছে ভরবেগের পরিবর্তন হয় এত। এই যে এখানে হারের কথা বলছে না, হারের মানে হচ্ছে একক সময়ে কত, কি হার দ্বারা বুঝবো হচ্ছে এখানে সময় দ্বারা ভাগ, অর্থাৎ একক সময়ে কত। তাহলে টি সময়ে ভরবেগের পরিবর্তন যদি এত হয়, এই হার দ্বারা কি বুঝবো যে একক সময়ে ভরবেগের পরিবর্তন কত। তাহলে টি সময়ে ভরবেগের পরিবর্তন হচ্ছে এইটা, অতএব একক সময়ে ভরবেগের পরিবর্তন হবে এম ভি মাইনাস হচ্ছে এম ইউ বাই টি। তাহলে এই যে এটা বলা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার, তাহলে ভরবেগের পরিবর্তনের হার কত এইটা। এই যে এখানে দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, এই যে ভরবেগের পরিবর্তনের হার এটা আমরা পাইলাম, এর উপর প্রযুক্ত এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক কি পরিমাণ বল প্রযুক্ত হয়েছে, এই যে এফ পরিমাণ বল প্রযুক্ত হয়েছে, তাহলে এই প্রযুক্ত বলের সমানুপাতিক অর্থাৎ M V minus M U by T, অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার এটা হচ্ছে প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে আমরা এটা লিখতে পারি এম ভি, কি লিখতে পারি, এফ সমানুপাতিক হচ্ছে এম ভি মাইনাস হচ্ছে এম ইউ বাই টি, অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। এখন সমানুপাতিক জিনিসটা কি? সমানুপাতিক জিনিসটা হচ্ছে এখানে সম যোগ আনুপাতিক, অর্থাৎ সম প্লাস আনুপাতিক, আনুপাতিক অর্থাৎ সম যোগ আনুপাতিক, এখানে সমান একটা ধ্রুবক একটা কনস্ট্যান্ট সংখ্যা থাকবে, যে সংখ্যার পরিবর্তন সরি সম গুণ সম প্লাস আনুপাতিক, সম প্লাস আনুপাতিক সমানুপাতিক, অর্থাৎ এখানে এই যে ধ্রুবক সংখ্যা কনস্ট্যান্ট সংখ্যা আছে, এই সংখ্যার একটা নির্দিষ্ট মান আছে, যে মানের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। সমানুপাতিকের মান কি, এখানে একটা কনস্ট্যান্ট সংখ্যা আছে, ধ্রুব সংখ্যা আছে, যে ধ্রুব সংখ্যার কোনো পরিবর্তন হবে না, এই সংখ্যার পরিবর্তন যদি করো সেক্ষেত্রে এই মানটাও পরিবর্তন হবে। মনে করো তুমি বাজারে গেছো হচ্ছে একটা বই কিনতে গেছো, একটা বইয়ের দাম হচ্ছে পাঁচশো টাকা, তাহলে তুমি যদি একটা বই কিনো তাহলে তোমাকে কয় টাকা দিতে হবে, পাঁচশো টাকা দিতে হবে। যদি দুইটা বই কেনো সেক্ষেত্রে তোমাকে কত দিতে হবে, একটা বইয়ের দাম হচ্ছে পাঁচশো টাকা, তাহলে দুইটা বইয়ের দাম কত হবে, পাঁচ দুগুণা দশ, এক হাজার টাকা। যদি তিনটা বই কিনতে চাও সেক্ষেত্রে পাঁচশো গুণন হচ্ছে তিন, তাহলে তিন পাঁচ পনেরোশো টাকা। এই যে দেখো, এই যে এমন একটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যার মধ্যে এই তিনটার মান কিন্তু হচ্ছে একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত। কি, এই যে পাঁচশোর সাথে এক গুণন করলে পাঁচশো হলো, এই পাঁচশোর সাথে দুই গুণন করলে অর্থাৎ আনুপাতিক হারে একটা বাড়িয়ে দিলে আর কি, সেক্ষেত্রে তার এই যে তোমার যে মূল যে পেইড করতে হবে যে টাকা, এই টাকার মান পরিবর্তন হয়ে গেল। কিন্তু এই যে বইয়ের দামটা কিন্তু পরিবর্তন হয় নাই, অর্থাৎ এটা অপরিবর্তিত আছে, এটা ধ্রুব সংখ্যা আছে। এরকম ভাবে সমানুপাতিকের মানে হচ্ছে এখানে একটা কনস্ট্যান্ট সংখ্যা আছে, যে সংখ্যার কোনো পরিবর্তন হয় না, সেই সংখ্যাকে আমরা কে দ্বারা প্রকাশ করতে পারি। আচ্ছা, তার আগে আরেকটু কাজ করে নেই, এফ, তার আগে আরেকটু কাজ করি, এফ সমানুপাতিক আহ এখান থেকে এম টা কমন নিতে পারি, তাহলে এম কমন নিলে কি হবে, V minus U by T, তাই না? আচ্ছা, এই V minus U by T, এটা আরেকটু ভালোভাবে লিখি, এই যে এখানে এই এমটাকে এভাবে লিখে এমটাকে এখানে দিয়ে দিলাম আর কি। তাহলে V minus U by T এর পরিবর্তে আমরা কিন্তু এ লিখতে পারি, ত্বরণ। আমরা ত্বরণের সময় শিখছিলাম, ত্বরণ হচ্ছে ভি মাইনাস শেষ বেগ মাইনাস হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ বাই হচ্ছে সময়, অর্থাৎ এইটুকুর মান হচ্ছে টি, ত্বরণ সমান এটা আমরা লিখতে পারি। তাহলে এফ সমানুপাতিক হচ্ছে এম এ, ঠিক আছে? তাহলে এফ সমান হচ্ছে এম এ, এইটাকে আরেকটু ভাবে যদি আরেকটু ইয়া ভাবে লিখি সেই ক্ষেত্রে কি হবে, এফ সমানুপাতিকটা তুলে দিলাম, তার মানে এই সমানুপাতিকের সামনে সমানুপাতিকের মাঝে যে কে সমানুপাতিক ধ্রুবক আছে সেই ধ্রুবককে আমরা কে দ্বারা প্রকাশ করলাম, এম এ, এম এ। এখন বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখছে যে এক কেজি ভরের কোনো বস্তুর উপর, কত, ওয়ান কেজি ভরের কোনো বস্তুর উপর one metre per second square ত্বরণ সৃষ্টি করলে, ত্বরণ যদি সৃষ্টি করতে চায় সেই ক্ষেত্রে এই বলের মানটাও হবে ওয়ান নিউটন। কত, এক নিউটন। অর্থাৎ এক কেজি ভর এর উপর এক কেজি ভরের কোনো বস্তুর উপর যদি এক মিটার পার সেকেন্ড ত্বরণ, এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে চায় সেই ক্ষেত্রে তোমাকে এক নিউটন বল প্রয়োগ করতে হবে। এখন এখানে এফ এর মান ওয়ান, এম এর মান ওয়ান, এ এর মান যদি ওয়ান বসাও সেক্ষেত্রে কে এর মান কত হবে, কে এর মানও ওয়ান হবে। কিভাবে দেখো, তাহলে আমরা এই সমীকরণে এফ এর মান বসাইলাম হচ্ছে ওয়ান সমান হচ্ছে কে ইন্টু এম এর মান ওয়ান, এ এর মান ওয়ান, সেই ক্ষেত্রে কে সমান হচ্ছে কত, ওয়ান। আচ্ছা, কে এর মান পেলাম ওয়ান, তাহলে এই সমীকরণে যদি কে এর মান ওয়ান বসাই সেই ক্ষেত্রে এই মানটা কি দাঁড়ায় দেখো, মানটা কি হয়, তাহলে এফ সমান কে এর মান ওয়ান বসাইলাম এম এ, তার মানে এফ সমান হচ্ছে এম এ। এটা হচ্ছে তোমার নিউটন স্যারের যে দ্বিতীয় সূত্রে, দ্বিতীয় সূত্রের হচ্ছে যে গাণিতিক তোমার হচ্ছে নিউটন, এটা এটা হচ্ছে তোমার নিউটন স্যারের দ্বিতীয় সূত্র। এবং এখান থেকে আমরা বলের যে মানটা, এই মানটা আমরা বের করতে পারি। দেখো নিউটন স্যারের প্রথম সূত্র যেটা ছিল, এটা হচ্ছে নিউটন স্যারের প্রথম সূত্রে নিউটন স্যার কি করেছিলেন, বলের গুণগত গুণগত একটা ধারণা দিয়েছিলেন যে বল কাকে বলে, কি বল কাকে বলে। প্রথম সূত্রে কি ছিল, নিউটন স্যারের প্রথম সূত্র ছিল যে বল কাকে বলে, মানে গুণগত ধারণা দিয়েছিলেন। কিন্তু নিউটন স্যারের যে দ্বিতীয় সূত্র, এই নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে আমরা পরিমাণগত ধারণাটা পাই, অর্থাৎ কি পরিমাণ বল। প্রথম সূত্রটা ছিল হচ্ছে বল কাকে বলে, আর দ্বিতীয় সূত্র হচ্ছে কি পরিমাণ বল পাচ্ছি, মনে হয় বুঝাইতে পারিনি। প্রথম সূত্রটা ছিল হচ্ছে বল কাকে বলে, বলের সংজ্ঞাটা আমরা শিখছিলাম, আর দ্বিতীয় সূত্র হচ্ছে বলের পরিমাণটা আমরা জানতে পারছি, অর্থাৎ বলের পরিমাণগত ধারণাটা আমরা দ্বিতীয় সূত্র থেকে পাই। আচ্ছা, তাহলে এটা আমরা কি পাইলাম, নিউটন স্যারের দ্বিতীয় সূত্র যে এফ সমান হচ্ছে এম এ। প্রথম সূত্র হচ্ছে বল কাকে বলে, প্রথম সূত্র থেকে আমরা পাইছিলাম। দ্বিতীয় সূত্র পাইলাম হচ্ছে বলের মানটা কি পরিমাণ বলের মান হবে, কত হবে, কি পরিমাণ ভর এবং কি পরিমাণ ত্বরণ সৃষ্টি করলে বলের কি পরিমাণ বল পাবো, অর্থাৎ অর্থাৎ যদি এক মিটার এক কেজি ভরের কোনো বস্তুর উপর এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করি, সেক্ষেত্রে প্রযুক্ত বলের মান হবে হচ্ছে এক নিউটন। অথবা দুই কেজি ভরের কোনো বস্তুর উপর যদি দুই মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করি, সেই ক্ষেত্রে দুই দুগুণা চার, তাহলে প্রযুক্ত বল হবে চার নিউটন। অর্থাৎ পরিমাণটা পাই, সংখ্যা মানে কি পরিমাণ বল, বলের মানটা আমরা নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে পেতে পারি। আচ্ছা, আবার বলতেছি দেখো, এখানে বস্তুর ভরবেগ মানে দ্বিতীয় সূত্র ছিল হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এই অংশটা বুঝবো যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার বলতে কি বোঝাইছে যে এম ভরের কোনো বস্তুর উপর যদি ইউ আদি বেগে ইউ আদি বেগে এম ভরের কোনো বস্তু যদি ইউ বেগে চলতে থাকে এবং টি সময় ধরে যদি তুমি এফ পরিমাণ বল প্রয়োগ করো, তাহলে ইউ আদি বেগে যাত্রা শুরু করা বস্তুটি টি সময় পর ভি শেষ বেগ প্রাপ্ত হবে। তাহলে বস্তুর আদি ভরবেগটা কি হবে? বস্তুর ভর হচ্ছে এম, আদি বেগ হচ্ছে ইউ, তাহলে আদি ভরবেগ হবে এম ইউ। এই যে বস্তুর আদি ভরবেগ হচ্ছে এম ইউ, আর শেষ ভরবেগ কত হবে? বস্তুর ভর এম, বেগ হচ্ছে ভি, তাহলে ভরবেগে শেষ ভরবেগ হবে এম ভি, তাহলে ভরবেগের পরিবর্তন হবে কত? M V minus M U, M V minus M U. এই যে ভরবেগের পরিবর্তন হলো, এই ভরবেগের পরিবর্তন কতটুকু সময়ের মধ্যে হয়েছে? টি সময় হয়েছে। তাহলে টি সময় বস্তুর ভরবেগের পরিবর্তন হবে এটা M M V minus M U. একক সময় বেগের ভরবেগের পরিবর্তন হচ্ছে M V minus M U by T, অর্থাৎ ঐকিক নিয়ম যেভাবে করছিলাম সেই ঐকিক নিয়মের মধ্যে আর কি। এখন সময় দ্বারা ভাগ দিলাম কেন? কারণ বলছে ভরবেগের পরিবর্তনের হার, এই যে হারের কথা বলছে, এই হারের কারণে কিন্তু আমরা সময় দিয়ে ভাগ দিলাম, অর্থাৎ একক সময় কি পরিমাণ বল ভরবেগের পরিবর্তন হয়। আচ্ছা, এরপর বলছে যে এই যে ভরবেগের পরিবর্তনের হার, এই ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। কি পরিমাণ বল প্রয়োগ করছি? এফ পরিমাণ বল প্রয়োগ করছি, তাহলে এফ এর সমানুপাতিক হচ্ছে এইটা। তো এখানে আরেকটু কাজ করছি যে এফ সমানুপাতিক লিখছি, এই এমটা দুই জায়গা থেকে কমন নিছি, তাহলে তাকে কি ভি মাইনাস you থাকে, এখানে এম চলে গেল শুধু ভি থাকে, মাইনাস এম চলে গেলে শুধু ইউ থাকে, ইউ নিচে হচ্ছে টি। এখন এই যে এফ সমানুপাতিক এম এটা লিখছি, V minus U by T এর পরিবর্তে আমরা এ লিখতে পারি, কারণ ত্বরণ আমরা শিখছিলাম, ত্বরণ হচ্ছে V minus U by T, এটা আমরা ত্বরণের সূত্র শিখছিলাম যে শেষ বেগ মাইনাস আদি বেগ বাই হচ্ছে সময়। তো এরপর হচ্ছে এফ লিখছি, আর এই সমানুপাতিকের মানে হচ্ছে এখানে একটা কনস্ট্যান্ট ধ্রুবক সংখ্যা আছে, ধ্রুবক সংখ্যাকে আমরা কে দ্বারা প্রকাশ করলাম, আর এম এ এম এ লিখছি। তো এই কে এর মান হচ্ছে অন হবে, কেন? কারণ এক কেজি ভরের কোনো বস্তুর উপর এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে এক নিউটন বল প্রয়োগ করতে হবে, এটা বিজ্ঞানীরা পরীক্ষা করে এটা দেখছেন আর কি, ঠিক আছে। তো এই যে এক মিটার এক কেজি ভরের কোনো বস্তুর উপর এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে এক নিউটন বল প্রয়োজন হয়, তার মানে এই ক্ষেত্রে যদি এম এর মান এ এর মান আর এফ এর মান বসাই, সেই ক্ষেত্রে কে এর মান হবে অন। তো এখানে অন বসাই দিছি, এম লিখছি, সেই ক্ষেত্রে এফ সমান হচ্ছে এম, ওয়ানের সাথে গুণ করলে এটাই হয়, ঠিক আছে। তাহলে এফ সমান কি পাইলাম? এম এ, অর্থাৎ এটা হচ্ছে বলের পরিমাণ, কোন জায়গায় একটা নির্দিষ্ট পরিমাণ ভরের বস্তুর উপর নির্দিষ্ট পরিমাণ ত্বরণ সৃষ্টি করতে কি পরিমাণ বল প্রয়োগ করতে হবে সেই মানটা আমরা নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে বের করতে পারি আর কি, ঠিক আছে।
মনে হয় বুঝছো। তাহলে প্রথম সূত্রটা ছিল কি? বলের গুণগত ধারণা। প্রথম সূত্রটা ছিল কি? বলের গুণগত ধারণা, যে বল কাকে বলে। আর দ্বিতীয় সূত্রটা হচ্ছে বলের পরিমাণগত ধারণা। বলের পরিমাণগত ধারণা মানে কি পরিমাণ বল আমি একটা নির্দিষ্ট পরিমাণ ভরের বস্তুর উপর নির্দিষ্ট পরিমাণ ত্বরণ সৃষ্টি করতে হলে কি পরিমাণ বল প্রয়োগ করতে হবে, এই পরিমাণটা আমরা নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে পেতে পারি। এবার আরেকটু কাজ করি, তাহলে নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে কি পাইলাম? এফ সমান হচ্ছে এম এ, এটা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই। তো আরেকটু দেখো, এখানে আরেকটু কাজ করতে পারি, এফ সমান এম এর পরিবর্তে লিখতে পারি V minus U by T, তাই না? তো এটাকে গুণ করে দাও, এম এর সাথে এটা গুণ করে দাও, তাহলে এফ সমান হচ্ছে, কেন লিখতে পারি? কারণ ত্বরণ সমান আমরা জানি V minus U by T, ঠিক আছে? এই এ এর পরিবর্তে ত্বরণের পরিবর্তে ত্বরণের সূত্রটা আমরা দিয়ে দিচ্ছি V minus U by T. তো এটা যদি গুণ করি সেক্ষেত্রে হবে এম ভি মাইনাস হচ্ছে এম ইউ, আর এই টি আর এটা গুণ করলে হবে এফ টি। আচ্ছা, নিচে টি লেখো, একটা লাইন বাড়িয়ে দিই। তাহলে এফ আর টি গুণ করলে কি হবে? এফ টি, এফ টি সমান হচ্ছে এম ভি মাইনাস হচ্ছে এম ইউ। এইটা দ্বারা কি বোঝায়? এই এফ টি দ্বারা কি বোঝায়? এই এফ টি দ্বারা বোঝায় হচ্ছে বলের ঘাত। কি? বলের ঘাত। আর F M V minus M U এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। কি? ভর বেগের পরিবর্তন। তাহলে বলের ঘাত, বলের ঘাত কাকে বলে? বল এবং বলের ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলে। মানে একটা নির্দিষ্ট পরিমাণ বল, একটা নির্দিষ্ট পরিমাণ বল কি পরিমাণ কতটুকু সময়ব্যাপী প্রযুক্ত হচ্ছে, এই সময় এবং কি পরিমাণ বল, সেই বলের গুণফলটাই হচ্ছে তোমার বলের ঘাত। এখন ক নম্বরে তোমার প্রশ্ন যদি আসে যে বলের ঘাত কাকে বলে, তাহলে বলবো হচ্ছে বল এবং বলের ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলে। আর এই বলের ঘাতটা হবে বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান। কি হবে? বলের ঘাত বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান হবে। এখন আরেকটু কথা বলি, তোমাদের এইখান থেকে যদি আসে যে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র প্রতিপাদন করো, কি দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র প্রতিপাদন করো, তাহলে প্রথম সূত্র কি ছিল? যে একটা বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকবে। কি? একটা নির্দিষ্ট বেগের কোন বস্তু চিরকাল সেই অবস্থায় থাকবে, যে বেগে আছে চিরকাল সেই অবস্থায় থাকবে। আর যে স্থির বস্তু, অর্থাৎ নিউটন স্যারের দ্বিতীয় সূত্র ছিল স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সরল রেখা বরাবর সমবেগে চলতে থাকবে। এই যে স্থির বস্তু স্থির থাকবে, সরল রেখা বরাবর সমবেগে চলতে থাকবে, তার মানে হচ্ছে আদি বেগ ইউ যদি জিরো হয়, ভিও হবে জিরো। অর্থাৎ বস্তু যদি স্থির থাকে সেই ক্ষেত্রে আদি বেগ হচ্ছে জিরো, আর এটা শেষ বেগ কি হবে? শেষ বেগ হচ্ছে জিরো হবে, অর্থাৎ বস্তুটি স্থিরই আছে। আদি বেগ যদি ইউ হয়, একটা নির্দিষ্ট সময় পর এর উপরে যদি বল প্রয়োগ না করো, টি সময় পর আর যেই সময় বল পর বলো না কেন, এর শেষ বেগ কিন্তু হবে এই যে ভি, ভি এর পরিবর্তে হবে ইউ, অর্থাৎ এই ইউ আর ভি পরস্পর সমান হবে, ই ইউ এবং ভি পরস্পর সমান হবে। আচ্ছা, এবার তোমার প্রশ্ন আসছে কি যে নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে সূত্র থেকে প্রথম সূত্র প্রতিপাদন করো, প্রথম সূত্র। তাহলে নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে আমরা কি জানি, একটু আগে লিখলাম এফ সমান হচ্ছে এম এ। নিউটন স্যারের দ্বিতীয় সূত্র কি? এফ সমান হচ্ছে এম এ। তাহলে নিউটন স্যারের প্রথম সূত্রটা কি ছিল? যে বল প্রয়োগ না করলে, প্রথম সূত্রটা ছিল বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সরল রেখা বরাবর সমবেগে চলতে থাকবে। স্থির বস্তু স্থির থাকবে মানে হচ্ছে ইউ এর মান যদি জিরো হয় ভি এর মানও জিরো হবে, আর গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। তার মানে ইউ এর মান যদি ইউ এবং ভি, ইউ যদি আদি বেগ হয়, ভি যদি শেষ বেগ হয়, আদি বেগ আর শেষ বেগ পরস্পর সমান হবে। আমরা এটাই প্রমাণ করবো আর কি। তাহলে প্রযুক্ত বল কি হলে? শূন্য হলে, নিউটন স্যারের প্রথম সূত্রটা হবে প্রযুক্ত বল শূন্য হলে, অর্থাৎ বলের মান যদি জিরো হয় সেক্ষেত্রে এফ এর মান যদি জিরো হয় তাহলে এফ সমান জিরো হলে এফ এর মান জিরো বসাও সমান হচ্ছে এম এ, ঠিক আছে। তাহলে জিরো এম এর এর পরিবর্তে আমরা লিখতে পারি ত্বরণ এর পরিবর্তে V minus U by T লিখতে পারি। এখন এই টি আর জিরো গুণ করে দিলে হবে জিরো সমান হবে এম ভি মাইনাস you, অর্থাৎ M into V minus U. এখন এমটাকে এ পাশে দিলে কি হবে? জিরোর সাথে ক্যালকুলেশন করলে জিরোই হবে, তাহলে জিরো সমান হবে ভি মাইনাস you, অর্থাৎ এমটাকে এ পাশে দিলে জিরোর সাথে ক্যালকুলেশন করলে জিরোই হবে, তাহলে ইউ. এখন এই ইউটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে মাইনাস আছে এই পাশে আসলে কি হবে? প্লাস হবে, তাহলে ইউ সমান হচ্ছে ভি। এটা হচ্ছে নিউটন স্যারের প্রথম সূত্র, কি যে আদি বেগ বল প্রয়োগ না করলে, অর্থাৎ এফ এর মান যদি জিরো হয়, বল প্রয়োগ না করলে আদি বেগ এবং শেষ বেগ পরস্পর সমান হবে, অর্থাৎ স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু সরল রেখা বরাবর সমবেগে চলতে থাকবে। এটা হচ্ছে যে নিউটন স্যারের দ্বিতীয় সূত্র। তাহলে আমরা এখান থেকে কি কি শিখলাম? বস্তুর ভরবেগ কাকে বলে, ভরবেগের মাত্রা শিখলাম, ভরবেগের মাত্রার সাথে নিউটন স্যারের সূত্র শিখলাম, নিউটন স্যারের দ্বিতীয় সূত্র শিখলাম এবং নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে কি প্রথম সূত্রের প্রতিপাদন, এগুলো আমরা কিন্তু সবাই শিখে নিচ্ছি। আমার মনে হয় এই ক্লাসটা যে যারা দেখছো ইনশাল্লাহ এই ভরবেগ এবং তোমার হচ্ছে নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে আর কোনো ঝামেলা, নিউটন স্যারের দ্বিতীয় সূত্র এই দুটার মধ্যে কোনো ঝামেলা থাকার কথা না। যাই হোক, ভালো থাকো, ধন্যবাদ সবাইকে। Thank.